মনে করেন আপনি জান্নাতে যাবেন, জান্নাত কি মামু বাড়ি, রসের হাড়ি? কথা বলেন, আপনাদের কি খারাপ লাগছে ভাই? নামাজ পড়তে হবে। মুয়াজ্জিন যখন আজান দেবে, মুয়াজ্জিনের আজানের তালে আপনাকে সাড়া দিয়ে নামাজে যাইতে হবে। এরপরে কারোর উপর জুলুম করা যাবে না, কাউকে না বলে কিছু খাওয়া যাবে না, ব্রিজ বানাইতে গেলে রডের বদলে বাঁশ দেওয়া যাবে না। কথা বোঝেন আমার ভাইয়েরা? তাহলে আল্লাহর উপর ঈমান আছে না নাই? এরপরে আল্লাহ ডাক দিয়ে বলল, দুনিয়ার কোন আদর্শে আদর্শে বিশ্বাসী হলে চলবে না। বান্দা, যদি তুমি আদর্শে বিশ্বাসী হতে চাও, সর্বপ্রথম রাসূলের উপর ঈমান আনো, রাসূলের আদর্শ তোমার বাস্তব জীবনে কায়েম করো। জোরে বলেন আল্লাহু আকবার। কোন নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে? যেই নবী তায়েফের ময়দানে হাজার হাজার কাফেরদের মাঝে এক কালেমার দাওয়াত দিয়েছেন, যেই নবী কালেমার দাওয়াত দিতে যাইয়া নিজের দান মোবারক শহীদ করেছেন, যেই নবী কালেমার দাওয়াত দিতে যাইয়া তায়েফের বাচ্চাদের, তায়েফের যুবকদের ছোড়া পাথরের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, নবীর শরীর থেকে রক্ত ঝরেছে। জিব্রাইল ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটা বার দোয়া করেন আল্লাহর কাছে, তায়েফবাসীকে পাথরের ভিতরে নিমজ্জিত করে দেই, এদেরকে ধ্বংস করে দেই। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও জিব্রাইল, কাকে পাথর দিয়ে ধ্বংস করে দিতে চাও, কাকে ধ্বংস করে দিতে চাও? তুমি যদি এদেরকে ধ্বংস করে দাও, আমি নবী কার কাছে যাইয়া আমার কালেমার দাওয়াত দেব? একটু জোরে বলেন না মারহাবা। এই রাসূলের আদর্শ বাস্তবায়ন করা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ও জানপুরের মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আপনাকে কেউ পরিচয় দেবে না, যিনি আপনাকে সুপারিশ করে জান্নাতে নেবে তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীর ওই নবীর রওজাখানা জিয়ারত করতে মন চায় না? কার কার হাত উঠান? আসলে জানপুরের মানুষ চালাক। নবীর রওজা জিয়ারত করতে মন চায় কার কার? দুটি হাত তুলে দেখান তো দেখি। এটা হাতটা লাড়া দেন, লাড়া দেন, লাড়া দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের সবারই মনে চায় তো? তাহলে আমার সাথে বলতে পারবেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। ভাই চলবে, চলবে, সবাই বলতে পারবেন তো? দেখি সবাই যারা যারা রাসূলকে ভালোবাসেন তারা বলেন, মনে বড় আশা ছিল, আহ মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি।